মানিক সকাল সকাল আমার দ্বারা আসতেছে কেন? মনে হয় কিছু হয়েছে মানিক। আচ্ছা দিকে আসুক আমার দ্বারে।
চলো দিলু ভাই, আমরা শহরে যাই। শহরে যাইয়া কিছু টাকা রোজগার করে আস। হাতে একটা টাকাও নাই, পেটে ভাতও নাই। চলো যাই।
না, আমি যাইতে পারবো না রে, তোর ভাবি আমাকে গালি দিবে, কারণ আমার একটা মেয়ে আছে, আমার বউ আছে। কালি বাড়ি তুই আমি কিভাবে যাবো বল? এই যে তোর ভাবি আসতেছে, দেখি কি বলে তোর ভাবি। আসুক, তোর ভাবি কি বলে দেখ।
তোর ভাবি ছাড়া তো আমি যাইতে পারবো না।
মানিক ভাই যাইতে পারবে না, একটা গুঁড়ো আছে, একটা মেয়ে আছে, আমি আছি, বুঝো না? খালি বাড়ির মধ্যে আমি কিভাবে থাকবো, আমি কুড়া কিভাবে রাখবো আমি বলো? এই গুড়া রাখতে হইব, ঘাস খাইতে হইব।
পরে মানিক মন খারাপ করে একা একা হাইটা হাইটা চলে যায় যে এখন আমি কি করবো, হাতে তো একটা টাকাও নাই।
দেখো গিন্নি, মন খারাপ করো না, আমি মানিকের সাথে চইলা যাই, হাতে একটা টাকাও নাই। বিশ্বাস করো, মেয়েটার শীতের কাপড় কিনে দিতে হবে, আমরা না কিনলেও চলবে, বুঝো না?
আমি তো এই কথাই ভাবতেছি যে হাতে একটা টাকা নাই। যাও তুমি চলে যাও, দেখো মানিক কি বলে, কয়টা টাকা দিয়ে আনতে পারো, তাহলে তো ভালো দিন চলতে পারবো। দেখো মানিক কি বলে।
আব্বু, তুমি চাইলে কিন্তু আমার জন্য মজা আনবা, শীতের কাপড় আনবা, ঠিক আছে?
পরে মানিকের কাছে খবর দেয়। মানিক ভাবে এখন আবার আমাকে খবর দিল কেন, আচ্ছা দেখি যাই। পরে মানিক হাইটা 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 আসছে।
বল, আমাকে কি জন্য ডাকছিস? আমি না কাল আসছিলাম, তুই না করছিলি, এখন আবার ডাকছিস কেন? বল, চল বল, আর সময় নাই।
চল কাল চলে যাই শহরে, হাতে একটা টাকাও নাই। তুই না কাল বলছিলি, চল আজকে চলে যাই। মন খারাপ করিস না, চল আজকে চলে যাই।
এমন করিস না, চল চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তুই কাল বাউয়ে থাকিস, সকালে রওনা দিমু। বুঝছিস কি কইছি? যা দি কয়েকদিন থাকিস দি বাড়ি, তাহলে তো ভালো টাকা রোজগার করতে পারবো।
এই কথা বলে মানিক চলে যায়। আচ্ছা যাই শহরে তাক মানিকরে নিয়া, দেখি কি হয়, কপালে কি আছে। মানিক আর দিলু শহরে আসলো। আইসা কিচ্ছুই চিনে না তারা, শুধু হাঁটতেই থাকে হাঁটতে থাকে, কোনো কাজ কাম পায় না। তারা এখন কি করবে চিন্তায় চিন্তায় গেলে হাঁটে।